আপনার সমস্যাটা মূলত কি ছিল?
সমস্যাটা ছিল আমার দীর্ঘদিন থেকে রানের চিপায় চাপায় কিংবা অন্য অন্য আরও কিছু অংশে আমার চুলকাতো।
যাক,
আমার এটা নেওয়া আজকে প্রায় মোটামুটি 11 দিন চলতেছে।
আচ্ছা আচ্ছা,
11 দিনের স্বয়ং সম্পূর্ণ আলহামদুলিল্লাহ আমি সুস্থ।
খুবই ট্রাই করি মানুষকে বোঝানোর যে আসলে রানের চিপায় আপনার সমস্যা আছে, আমাদের ইচোকিলারটাতে খুব সহজে আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আজকে আমরা ইচোকিলারের আরেকটি সফলতা গল্প শোনার জন্য চলে এসেছি জনাব জাহিদ সাহেবের কাছে। আমরা আজকে জনাব জাহিদ সাহেবের কাছ থেকে সম্পূর্ণ গল্পটা শুনবো, তিনি ইচোকিলার নিয়ে তার কি কি সমস্যা সমাধান হয়েছে। তো স্যার, আপনি মূলত কি করেন?
আমি মূলত মুরগি ফার্মে কাজ করি। আমি
ব্রয়লার ফার্মে কাজ করেন। আপনার সমস্যাটা মূলত কি ছিল?
সমস্যাটা ছিল আমার দীর্ঘদিন থেকে রানের চিপায় চাপায় কিংবা অন্য অন্য আরও কিছু অংশে আমার চুলকাতো।
এটা একটা কমন সমস্যা, হ্যাঁ, যে রানের চিপাই চাপাই এই সমস্যাটা, এটা আমারও কয়েকদিন আগে হয়েছিল। আমি একটানা 2 দিন গোসল করতে পারি না একটু ব্যস্ততার কারণে।
না, এটা আমার বেশ কিছুদিন থেকে এই সমস্যাটা আমার দেখা যাচ্ছে।
আচ্ছা, পরে আপনি চিকিৎসা
সেই জায়গা থেকে আমি চিকিৎসা ফার্মেসিতে ওষুধ খাইছি কিংবা অন্য অন্য জায়গা থেকে অনেক কিছু খাইছি। এই আপনাদের ইচো ক্লাস থেকে মানে বহুদিন থেকে আমি মোবাইলে এটা অ্যাড দেখতেছি কিংবা অন্য অন্য জায়গায় দেখতেছি, কিন্তু নেওয়া হয় না, নিউ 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 বলে, কিন্তু একদিন নিয়ে নিলাম।
ইচোকিলার স্যার? হ্যাঁ হ্যাঁ, যাক,
আমার এটা নেওয়া আজকে প্রায় মোটামুটি 11 দিন চলতেছে।
আচ্ছা আচ্ছা,
11 দিনের স্বয়ং সম্পূর্ণ আলহামদুলিল্লাহ আমি সুস্থ প্রস্তুতি দেখা গেছে,
আলহামদুলিল্লাহ। তো রানের চিপায় সমস্যাটা খুবই কমন, মানে আমরা খুবই ট্রাই করি মানুষকে বোঝানোর যে আসলে রানের চিপায় আপনার সমস্যা আছে, আমাদের ইচোকিলারটাতে খুব সহজে আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। যারা বিশ্বাস করে নিচ্ছে তারা আলহামদুলিল্লাহ সুস্থ হচ্ছে।
সুস্থ হচ্ছি।
আর এখন পর্যন্ত বারবার দেখছে কিন্তু তার চুলকানি আছে, কিন্তু সে নিচ্ছে না। তাহলে আমরা তাকে কিভাবে মূলত?
তাদেরকেও আমরা মনে করেন যে ইচো কিলার নেওয়ার জন্য মনে করেন যে আস্তে আস্তে করে কিংবা নেওয়ার জন্য বলি যে যারা এ পর্যন্ত নেন নাই তাদেরকে বলতেছি যে আপনারা ইচো কিলার নিয়ে থাকেন, আপনারা নিশ্চয়ই সফলতা পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ স্যার, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি।
আর তাছাড়া আমাদের ইচোকিলার নিলে আপনার কোনো প্রকার রিস্ক নাই। যদি কোনো কারণে ফেল করে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে সর্বোচ্চ লেভেলের হেল্প করার ট্রাই করব। যদি আমরা ব্যর্থ হই ইনশাআল্লাহ আপনাকে সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দেবো। তাই ইচোকিলার নিতে এখনই নিচে দেওয়া বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।